প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা থাকবে রাধাহাঁস নিয়ে। রাধাহাঁসগুলোর বয়স কতদিন হয়েছে আর রাধাহাঁসগুলো এখন কোন পর্যায়ে আছে, রাধাহাঁসগুলো ডিম পেরেছে কিনা সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আমার রাধাহাঁসগুলো বয়স হয়েছে 5 মাস। আর রাধাহাঁস কিন্তু 4টা বাচ্চা কিনে নিয়েছিলাম আমি 2000 টাকা দিয়ে। 4টা হাঁসের বাচ্চা কিন্তু রয়েছে এবং কি আলহামদুলিল্লাহ হাঁসগুলো অনেক বড় হয়ে গেছে আর হাঁসে কিন্তু ডিম পেরেছে। 4 মাস 29 দিন বয়সে হাঁসটায় ডিম পেরেছে। 4টা হাঁসের মধ্যে 3টা হাঁস ছেলে হাঁস হয়েছে আর একটা মেয়ে হাঁস হয়েছে। আর একটা মেয়ে হাঁসে কিন্তু ডিম পেরেছে। আপনাদের রাধা হাঁসে কয় মাস বয়স থেকে ডিম পারে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার হাঁসে কিন্তু 4 মাস 29 দিনে ডিম পেরেছে, আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে এবং আমি অনেক খুশি হয়েছি যখন হাঁসে ডিম পেরেছে। এই পর্যন্ত 4টা ডিম পেরেছে আলহামদুলিল্লাহ। তবে ডিমগুলো একটু আকারে ছোট, তার জন্য আমি ডিমগুলো কুচে বসাবো না, আবার যখন পরে ডিম পারবো তখন বসাবো। আর এই হাঁসের জন্য কিন্তু আমাদের বাসায় কেউ আসতে পারে না, যে আসে তারই কিন্তু খুব ভালোভাবে এরা ধরে। ভয়ে অনেকজনই কিন্তু আমাদের এখানে আসতে চায় না, কারণ হাঁসগুলো অনেক দুষ্ট হয়ে গেছে। কিছুক্ষণ বাড়িতে থাকে, কিছুক্ষণ কিন্তু পুকুরে থাকে। যে কোনো হাঁসের যদি ভালো মানের খাবার দেন তাহলে কিন্তু খুব দ্রুত ডিম পারবে। যেমন আমার দেশি হাঁসগুলো 4 মাস বয়স থেকে কিন্তু ডিম পেড়ে দিয়েছে, কারণ আমি খাবারগুলো খুব ভালো মানের দিয়েছি এবং কি এদের কিছুক্ষণ পরপরই খাবার দিয়েছি, তার জন্য কিন্তু হাঁসগুলো খুব দ্রুত বড় হয়ে গেছে এবং কি খুব তাড়াতাড়ি ডিমও পেড়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো কিন্তু প্রতিদিনই ডিম পারে। আমি ওইখান থেকে 4 থেকে 5টা হাঁস বিক্রি করে দিয়েছি। আমি কিন্তু এই রাধা হাঁসগুলোকে সারাক্ষণই খাবার দিয়ে রাখি, এক মুহূর্তের জন্য খাবারগুলো নেই না। ওরা কিছুক্ষণ পর পরে কিন্তু পুকুর থেকে উঠে এসে খাবারগুলো খায়। খাবার যদি ভালো করে খেতে পারে অথবা খাবার যদি ভালো মানের দেন তাহলে কিন্তু ডিম খুব তাড়াতাড়ি পারবে আর হাঁসগুলো সুস্থ থাকবে। আমি কিন্তু 15 দিন পর পরই এই হাঁসগুলোকে জিঙ্ক খাওয়াই এবং কি মাঝে মাঝে লাইসোভিট খাওয়াই। আর হ্যাঁ প্রিয় দর্শক, এই হাঁসের জন্য কিন্তু অনেক মানুষই আমাদের এখানে আসতে চায় না, কারণ হাঁসগুলো কিন্তু খুব মানুষকে তাড়া করে, তার জন্য ভয়ে অনেকে আসে না। এখানে কিন্তু 3টা ছেলে হাঁস, একটা মেয়ে হাঁস। আমি 2টা হাঁস কিন্তু জবাই করে খেয়ে ফেলবো, আর একটা ছেলে হাঁস আর একটা মেয়ে হাঁস রেখে দিব। আপনাদেরও দাওয়াত রইল, আসবেন কিন্তু।
হাঁস মুরগি যদি আমার মতো অনেকে লালন পালন করতে চান তাহলে কিন্তু এভাবে লালন পালন করতে পারেন, লাভবান হবেন। একটা হাঁসের বাচ্চাও মারা যাবে না যদি একটু কষ্ট করে এবং একটু যত্ন করে লালন পালন করেন। মানুষ যেমন যত্ন করলে ভালো থাকে, তেমন হাঁস মুরগি পশু পাখিও কিন্তু লালন পালন করলে ভালো থাকে। আলহামদুলিল্লাহ আমি যত্ন করি, লাভবান হই এবং কি যখন মন চায় তখনই কিন্তু হাঁস মুরগি জবাই করে খেতে পারি। আর আমার হাঁসগুলোর ওজন এখন হয়েছে 6 থেকে 6.5 কেজি। আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।